একদম দেখো 20 ডিসেম্বরের গাড়ি।
20 ডিসেম্বরের গাড়ি, এখান থেকে চালু, আর যতদূর ক্যামেরা যায় ততদূর বলেন জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ ঠিক আছে, তাই বলবো। চলো জিরো ডাউন পেমেন্ট।
আগে ইয়ার কি করলে কিন্তু হবে না ম্যাডাম, আমি video বানাচ্ছি।
না আমি আর কি করছি না, অন লাইভ বলছি। হ্যাঁ video তে বলছি, একদম এখান থেকে মোবাইল ঘুরিয়ে তুমি দেখাও, যতগুলো গাড়ি দেখতে পাচ্ছ ততগুলো সবই জিরোতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সবই জিরো।
হ্যাঁ এই আর্টিকা গুলো সব কটার জন্য ডাউন পেমেন্ট 85, 85 অনলি 85,000 টাকা ডাউন, একদম চোখ বন্ধ করে।
85 অনলি 85,000 টাকা ডাউন পেমেন্ট দিলে যে কোনো গাড়ি নিতে পারে। কার
আর 19-এর গাড়ি বুঝতেই পারছো ট্যাক্সটা
নিশ্চয়ই কত?
লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা,
হ্যাঁ কিনা ডিজেল ভার্সনে আছে, 2014-র হলেও ভয় পাবেন না, কারণ life time tax paid গাড়ি আছে, যেটা 2016-র ক্রিস্টা আছে, but life time tax paid.
হ্যাঁ হ্যাঁ, life time tax pay করাই আছে। okay, এত বড় গাড়িতে লাইফ টাইম ট্যাক্স।
একদম ক্রিস্টা আবার লাইফ টাইম ট্যাক্স সুইফট আছে, এটা কিন্তু 2019-এর সুইফট আছে, ওটা 18, এটা 19-এর।
আচ্ছা, ওটা দেখালাম 18, এটা 19,
ভেনু এখনো কিন্তু কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে।
ওয়ারেন্টি আছে, দুটো জিরো ডাউন পেমেন্ট।
দুটোই জিরো ডাউন পেমেন্ট না, সামান্যতম ডাউন পেমেন্ট 25,000,
আচ্ছা, এই দুটো 25,000 টাকা ডাউন পেমেন্ট।
25,000। বালিনো দুটো দিয়ে দেবো জিরো ডাউন পেমেন্ট, একদম দুটোই দিয়ে দেবো
আচ্ছা, দুটো জিরো ডাউন পেমেন্ট দিয়ে দেবেন, এবং এটাও জিরো বলবো শিওর, দুটোই জিরো ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট, একদম দুটোই থাকছে জিরো ডাউন পেমেন্ট, দুটোই জিরো ডাউন পেমেন্ট,
আমি একটার জন্য বলতে যাচ্ছিলাম, সেখানে ম্যাডাম বললো দুটোই জিরো ডাউন পেমেন্ট।
দুটোই।
আবার একটি নতুন video নিউ স্টকের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সর্বপ্রথম গাড়িগুলোর কোয়ালিটি, গাড়িগুলোর কন্ডিশন সর্বকিছুই আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন। প্রতিটা গাড়ি কিন্তু কোয়ালিটি ফুল এবং খুবই কম ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন। তো চলেন সর্ব গাড়ির ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং গাড়ির প্রাইস কত, সঙ্গে ডাউন পেমেন্ট কত দিলে আপনারা নিতে পারেন। তো আমাদের সঙ্গেই আছে karmet এর ম্যাডাম, নমস্কার, কেমন আছেন?
একদম নমস্কার, তো আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি।
আচ্ছা
আর এবারে 25শে ডিসেম্বর উপলক্ষে একটা ধামাকা video নিয়ে এসেছি, যেটাতে আশা করি ভিউয়ার্সরা খুব খুশি হবে।
আচ্ছা, খুব খুশি হবে।
একদম
তো সর্বপ্রথম একবার লোকেশনটা শেয়ার করো।
লোকেশনটা হলো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে ঠিক 6 নম্বর গেটের পাশে আমাদের অফিসটা।
নিশ্চয়ই
যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ লোকেশন চেয়ে নাও।
নিশ্চয়ই। তো চলেন আমরা প্রথমেই চালু করি আমাদের
ফার্স্ট গাড়ি আছে 2013-র একটা ইটিওস,
13 ইটিওস।
13-র ইটিওস, যেটা কিনা ডিজেল ভার্সনের গাড়ি আছে, জিডি মডেল আছে, অব্দি ট্যাক্স আছে, 81,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই
আর প্রাইস আছে একদম সর্বনিম্ন, সেটা হলো 2,65,000।
2,65,000। এবং গাড়িটা স্টার্টে আছে।
2,65,000।
আমরা কিন্তু এই গাড়িটা video বানাচ্ছি, গাড়িটা ফুললি স্টার্ট আছে।
হ্যাঁ ভাই, তুমি দেখো কিন্তু দেখলে বুঝতে পারবে না।
নিশ্চয়ই একদম স্মুথ, মানে সাউন্ডটা আপনারাই শোনেন, ইঞ্জিনের সাউন্ড এখান থেকেই বার হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন যে সাউন্ডটা আপনারা পেলেন কি না। তো ডিজেল ভার্সন, তার কারণ একটু কিন্তু থাকে, তার জন্য কিন্তু গাড়িটা স্টার্টে রেখেই আমরা video বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়ই।
আর এটার জন্য ডাউন পেমেন্ট দিতে হবে 85,000।
আচ্ছা, এটাও লোনে নিতে পারে?
একদম, এটাও লোনে নিতে পারবে।
মাত্র 85,000 ডাউন পেমেন্ট দিলে নিতে পারে।
মাত্র 85,000 টাকা ডাউন পেমেন্ট দিলে 2013-র গাড়িও লোনে পেয়ে যাবে।
এটাই তো, এরই তো নাম karmet। আসতেই হবে একবার আপনাদের শখ এবং স্বপ্নের গাড়ি নিতে। তো তারপরে আমাদের
তারপরে দেখাচ্ছি চলো একটা ডিজায়ার, যেটা কিনা হোয়াইট কালারের মধ্যে রয়েছে, ডিজেল গাড়ি।
ডিজায়ার। আচ্ছা, এটাও ডিজেল,
এটাও ডিজেল আছে, 2014-র গাড়ি আছে, ZDI মানে একদম টপ মডেলে আছে।
যে একদম টপ মডেল।
হ্যাঁ, আর এটা কিন্তু লাইফ টাইম ট্যাক্স পেড গাড়ি আছে।
আর একবার বলবেন?
হ্যাঁ, হোয়াইট কালারের ডিজায়ার যেটা কিনা ডিজেল ভার্সনে আছে, 2014-র হলেও ভয় পাবেন না, কারণ লাইফ টাইম ট্যাক্স পেড গাড়ি আছে।
আর একবার। হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স পে করাই আছে, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, আসুন আর নিয়ে যান, কারণ হাজারে এক পিসও পাওয়া যায় না।
একদম একদম তাই। আর এটা মাত্র 62,000 কিলোমিটার চলা, যার প্রাইস থাকছে 4,20,000।
4,20,000-এ life time tax.
4,20,000 Life time tax.
क्या बात है दोस्तों।
আর এটাও কিন্তু লোনে হবে, এটাও লোনে হবে।
আচ্ছা, এটাও লোনে হবে,
এটার জন্য কিন্তু ডাউন পেমেন্ট মাত্র 85,000।
এটাও 85, ওটাও 85।
একদম, ওটাও 85, 85,000 দিলে হয়ে যাবে।
শখ আর স্বপ্ন নিশ্চয়ই।
দেখো এখানে দুটো বোলেরো আছে, দুটোই কিন্তু বোলেরো নিও, আর দুটোই N10R model.
হ্যাঁ, এটা এটা নিও। আচ্ছা, দুটোই একই মডেল, একই সালের।
একদম, খালি এটা 21-এর, ওটা 22-এর।
আচ্ছা, বড় ভাই ছোট ভাই, তাই তো?
একদম একদম একদম
যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে। বড় ভাই ছোট ভাই দাঁড়িয়ে আছে। Bolero N10 top model, নিশ্চয়ই
Bolero N10R top model. আর এটা কিন্তু চলা 66,000।
66,000 আর 60,000, 66।
হ্যাঁ, আর ওটা চলা 60,000, 60,000, 66,000।
ছোট ভাইকে একটু বেশি ইউজ করে ফেললো।
আর এটার প্রাইস থাকছে 7,75,000, আর ওইটার দাম থাকছে 8,75,000।
7,75,000। আচ্ছা, 8,75,000, 7,75,000।
হ্যাঁ,
এবং এটাও জিরো বলবো শিওর, দুটোই জিরো ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট একদম দুটোই থাকছে জিরো ডাউন পেমেন্ট, দুটোই জিরো ডাউন পেমেন্ট,
আমি একটার জন্য বলতে যাচ্ছিলাম, সেখানে ম্যাডাম বললো দুটোই জিরো ডাউন পেমেন্ট।
দুটোই জিরো ডাউন পেমেন্ট।
क्या बात है, জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন বোলেরো টপ মডেল।
21-এর 22-এর।
2021-এর, 2022-এর,
আর যেহেতু 22-এর তাই জন্য বুঝতেই পারছো এখনো ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে একদম।
কোম্পানি ওয়ারেন্টি আছে নিশ্চয়ই। তো একবার বলবো আপনারা ভিডিওর মাধ্যমে গাড়ির কন্ডিশন, কোয়ালিটি সর্বকিছু দেখেন, তা সত্ত্বেও নেওয়ার হলে একবার আসুন আর ভিজিট করুন। আসলেই যে গাড়ি কিনতে হবে এরকম তো কোনো।
আর এই গাড়ি না, এরকম কোনো ব্যাপার নেই, চা খেয়ে আপনি গাড়ি দেখে চলে যেতে পারেন, আবার টেস্ট ড্রাইভ নিয়েও যেতে পারেন, তাতেও অসুবিধা নেই, হ্যাঁ চলে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপরেও যদি পছন্দ না হয় আপনি চলে যেতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই।
আর এইগুলো কিন্তু সবই ফার্স্ট ওনার গাড়ি আছে সব।
আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি সবই?
আমি যে 13-14 গাড়ি দেখিয়েছি না, যেটা ডিজায়ার ইটিওস আছে, সেটাও কিন্তু ফার্স্ট ওনার আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলো ফার্স্ট ওনার আছে, আপনারা নেবেন, আপনি সেকেন্ড ওনার হবে।
হ্যাঁ, এবারে দেখাই চলো একটা এক্সইউভি, 2014-র এক্সইউভি, যেটা কিনা W8 model আছে, 29 অব্দি ট্যাক্স আছে, 8 সিটার, 70,000 কিলোমিটার চলা।
এক্সইউভি 14 W, নিশ্চয়ই
আর এটার দাম থাকছে 4,90,000।
4,90,000,
হ্যাঁ, কিন্তু 2014-র গাড়ি, হ্যাঁ, তাই 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটাও ফাইন্যান্স হবে।
14-র গাড়ি। আচ্ছা, W8, only sunroof ছাড়া সর্বকিছু ফিচার্স এতে অ্যাভেলেবেল আছে।
8, হ্যাঁ, এটা টপ মডেল তো একদম টপ মডেল তো অ্যাভেলেবেল থাকবেই, একদম A1 condition.
কন্ডিশন কেমন হবে? A1।
যারা মেকানিক নিয়ে আসবে, হ্যাঁ আরামসে তুমি রাস্তা উড়িয়ে দিয়ে চলো, কোনো ব্যাপার না।
রাস্তায় কি 200-300 স্পিডে চালানো যাবে আরামসে? কোনো ব্যাপার নেই। তার কারণ
হাইওয়েতে তো এইসব গাড়ি চলবে। আর তাছাড়া তার মধ্যে আছে আবার ডার্ক এডিশন, মানে একদম চোখ বন্ধ করে ইয়াং জেনারেশন আসবে।
চলে ডার্ক এডিশন, क्या बात है। তো তারপরে আমাদের তো আর্টিকা ম্যাডাম আজকে লাইন লাগিয়ে দিয়েছেন,
চলো এবার দেখাচ্ছি আর্টিকা। হ্যাঁ, প্রচুর আর্টিকা আছে, তার মধ্যে পেট্রোলও আছে, ডিজেলও আছে।
সর্বকিছু কিন্তু বলবো। আর আর্টিকা গুলো এমন এক সেগমেন্টের গাড়ি যে গরিবেরও কাজে লাগে, বড় লোকেরও কাজে লাগে, সবার জন্যই কিন্তু আর্টিকা।
একদম একদম একদম,
আর্টিকা বাড়ি থাকলে মানে ভাড়াও খাটাতে পারবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছেন সেটাও কাজে লাগবে।
হ্যাঁ একদম ফ্যামিলি নিয়ে ঘুরতেও পারবে, কোনো অসুবিধা নেই।
তো চলেন এই আর্টিকা গুলো কেমন একটি ডাউন পেমেন্ট দিলে নিতে পারে?
এই আর্টিকা গুলো সবকটার জন্য ডাউন পেমেন্ট 85, 85 অনলি 85,000 টাকা ডাউন, একদম চোখ বন্ধ করে।
85, অনলি 85,000 টাকা ডাউন পেমেন্ট দিলে যে কোনো গাড়ি নিতে পারে। karmet, অর্থাৎ আপনাদের স্বপ্নের জায়গা এখানেই আসলে পরিপূর্ণ হবে। তো সর্বপ্রথম আমরা এই গাড়িটার,
ফার্স্ট এই আর্টিকাটা দেখাই, এটা পেট্রোল ভার্সনে দেখাচ্ছি, 2015-র আর্টিকা, 25 অব্দি ট্যাক্স, 51,000 চলা, প্রাইস যাচ্ছে 4,90,000।
এটা পেট্রোল, ওকে, 4,90,000, নিশ্চয়ই 85,000 ডাউন পেমেন্ট।
হ্যাঁ একদম। আর এই তিনটে আর্টিকা, তিনটেই রয়েছে ডিজেল ভার্সন একদম।
একটা, দুটো, তিনটে, তিনটে ডিজেল ভার্সন,
আর তিনটেই 2018-র গাড়ি, 28 ট্যাক্স।
क्या बात है, তিনটেই 2018 গাড়ি, 28 ট্যাক্স, ও भी তিনটেই ডিজেল ভার্সন।
হ্যাঁ একদম। খালি এটা 76,000 চলা, এটা 81,000 কিলোমিটার, আর ওটা 57,000 কিলোমিটার।
ওকে ওকে, নিশ্চয়ই
আর তিনটেরই প্রাইস রয়েছে 7,70,000, একদম একই প্রাইস।
একই প্রাইস দেবেন, অপশন কিছু রাখবেন না, যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে, এটাই।
না না, যার যেটা ইচ্ছে সে সেটাই নিতে পারে একদম।
তিনটি একই প্রাইস, তিনটি ডিজেল, যে কোনো গাড়ি আপনারা নিতে পারেন অনলি 85,000 টাকা যদি আপনার কাছে থাকে।
ডাউন পেমেন্ট।
ভাবছেন একটি বাইক কিনবো, এরকম তো অনেকের মনে আসে যে একটি বাইক কিনবো, তো আসুন বাইকের জায়গায় আর্টিগা নিয়ে যান।
একদম একদম
এবং ইএমআই কিভাবে ভরবেন, মাসে 3টে 4টে ভাড়া তো কোনো রকমে জোগাড় করে নেবেন, আস্তে আস্তে যখন ইএমআই পরিপূর্ণ হয়ে গেল গাড়িটা তো নিজের হলো।
এমনি হয়ে যাবে। হ্যাঁ, আর তখন যদি গাড়ি পছন্দ না হয়, ধরো এত চালালে ইএমআই শোধ হয়ে গেছে, গাড়ি পুরনো আর ভালো লাগছে না, আবার এসে ফেরত দিয়ে নতুন গাড়ি নিয়ে যাও।
আমরা তো গরিব, আমাদের তো স্বপ্ন এইভাবে পূর্ণ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, অন্য কোনো গাড়ি নেব। ক্যা বাত है দোস্ত, আসুন একবার karmet, চলেন নেক্সট গাড়িতে যাই।
ফার্স্টে দেখো এই ক্রিস্টাটা দেখাচ্ছি, যেটা 2016-র ক্রিস্টা আছে, but life time tax paid.
হুম হুম ওকে, এত বড় গাড়িতে লাইফ টাইম ট্যাক্স, क्या बात है।
একদম ক্রিস্টা আবার লাইফ টাইম ট্যাক্স। আর এটা রয়েছে 7 সিটার, 7 সিটার।
7 সিটার নিশ্চয়ই।
এটার কিন্তু আমি একদম সার্ভিস রেকর্ড দিয়ে বলছি 1,41,000 কিলোমিটার চলা,
আচ্ছা, অনলি 1,41,000 কিলোমিটার চলা, লাইফ টাইম ট্যাক্স ইনোভা।
একদম।
দাম কত আসছে?
যেটার প্রাইস রয়েছে 12.5 লাখ।
12.5 লাখ।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে হবে না ক্যাশে নিতে হবে?
হ্যাঁ, এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে হবে না, 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন হয়ে যাবে।
লোন হবে? क्या बात है। তো আরো কিছু জানতে আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়েছি, আপনারা কল করুন, আপনারা কি জানতে চাইছেন সেইগুলোর জন্য। আচ্ছা নেক্সট,
আরেকটা ক্রিস্টা দেখাচ্ছি, যেটাও কিনা 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। 2017-র ক্রিস্টা, 8 সিটার, টপ মডেল গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে, 87,000 কিলোমিটার চলা আছে, প্রাইস থাকছে 14.5 লাখ।
নিশ্চয়ই 14.5 লাখ, অনলি 2 লাখ টাকা ডাউন পেমেন্ট।
একদম। এবার একটা ইনোভা দেখাই, 2015-র ইনোভা আছে, 8 সিটার, জি মডেল, 25 অব্দি ট্যাক্স, 1,02,000 চলা,
ইনোভা, ওকে, 1,02,000 চলা, নিশ্চয়ই
দাম থাকছে 7 লাখ 20, 7 লাখ 20।
7 লাখ 20, 2 লাখ ডাউন পেমেন্ট,
না, এটার জন্য 1.5 লাখ ডাউন পেমেন্ট, একদম 1.5 লাখ ডাউন পেমেন্ট।
আরো 50,000 কমিয়ে দিলেন, क्या बात है।
আর এই তিনটেই আছে কিন্তু, মানে ক্রিস্টা দুটো প্লাস ইনোভা ডিজেলে, ডিজেলে একদম।
হ্যাঁ আচ্ছা, ডিজেলে মানে মাইলেজ সুপার, বড় গাড়িতে মাইলেজ ভালো হলে গাড়ি কিনতেও মন চায়, গাড়ি চাপতেও মন চায়, বেড়াতে যেতেও মন চায়।
আর একটা ডিজেলে গাড়ি দেখাচ্ছি, বাট ক্রেটা, ক্রেটা ডিজেলে একদম 2017-র ক্রেটা, SX model, 27 অব্দি ট্যাক্স, 64,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 6 লাখ 80।
ক্রেটা হোয়াইট, ওবি ডিজেল, क्या बात है। okay, with service record, 6 লাখ 80।
একদম
আর এটার জন্য ডাউন পেমেন্ট 0 ডাউন পেমেন্ট।
কিচ্ছু দিতে হবে না, একদম
আচ্ছা, বাস্তবে 0 ডাউন পেমেন্ট দেবেন?
একদম বাস্তবে জিরো ডাউন পেমেন্ট দেবো, কিন্তু তার জন্য ক্রাইটেরিয়া একটাই, সেটা হলো তোমার প্রোফাইলটা ভালো হতে হবে।
আচ্ছা আচ্ছা,
একটু যদি সিভিলটা ভালো থাকে, 750-র উপর সিভিল হলে অনায়াসে হয়ে যায়।
নিশ্চয়ই
ব্যাংক ট্রানজাকশনটা একটু ভালো দেখাতে হবে, আর আইটিআর ফাইল, ট্রেড লাইসেন্স থাকলে চোখ বন্ধ করে জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
চোখ বন্ধ করে। কতদিনে লোনটা কমপ্লিট হয়, গাড়ি নিতে পারে?
3 থেকে 4 দিন ম্যাক্সিমাম উইক ডেজে, মানে যদি শনি রবিবার পড়ে যায় বা কোনো গভর্নমেন্ট ছুটি পড়ে যায় তাহলে নয়, উইক ডেজ 3 থেকে 4 দিন।
क्या बात। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের
এবার দেখো একটা ভেনু দেখাচ্ছি, এটা কিন্তু পেট্রোল ভার্সন।
ভেনু, এটা পেট্রোল ভার্সন,
এটা পেট্রোল ভার্সনের ভেনু থাকছে, 2022-এর venue, S plus model.
okay, S plus,
যেহেতু 22-এর ভেনু এখনো কিন্তু কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে।
warranty আছে নিশ্চয়ই।
হ্যাঁ, মাত্র 40,000 চলা, একদম উইথ সার্ভিস রেকর্ড।
মাত্র 40,000, মানে শোরুমের মতো কন্ডিশন আছেই আছে।
হ্যাঁ, আছেই আছে। আর এটা কিন্তু ট্যাক্স হলো 27 অব্দি, এটারও দাম থাকছে 6,80,000, একদম।
আচ্ছা, 6,80,000, আর এটার জন্য জিরো ডাউন পেমেন্ট।
এটার জন্য জিরো ডাউন পেমেন্ট।
क्या बात है দোস্ত, জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান।
কিয়া নেবে জিরো ডাউন পেমেন্টে? চলো কিয়া দেখাচ্ছি জিরো ডাউন পেমেন্টে, একদম জিরো ডাউন পেমেন্টে কিয়া।
জিরো ডাউন পেমেন্টে মানে টাকাই লাগবে না, অনলি মানুষের স্বপ্ন দরকার।
না, টাকাই লাগবে না, স্বপ্ন। আর দেখছো ব্ল্যাক কালারের কিয়া, মানে চোখ বন্ধ করে যে কেউ নেবে, গাড়ি ভাড়াতেও খাটাতে পারো বা একদম রোয়াপসে রাস্তার ওপর গাড়ি থেকে নেমে রিলসও বানাতে পারো বা ছবি তুলতে পারো, পুরোটাই তুমি রাজাই রাজা।
ওবি ব্ল্যাক, রিলসও বানাতে পারো। রাজাই রাজা, তার কারণ কে আর নামই কাপি।
হ্যাঁ একদম
এবং আসতেই হবে একটাই ঠিকানা, সেটা হলো ম্যাডাম বলুক karmet.
karmet.
আচ্ছা, কত সালের?
আর এটা থাকছে 2020-র Kia Seltos, HTX model, 45,000 কিলোমিটার চলা।
ওকে ওকে,
আর এটার দাম থাকছে 8,70,000, একদম জিরো ডাউন,
নিশ্চয়ই 8,70,000। আর এটাও কিন্তু জিরো ডাউন পেমেন্ট, আমরা প্রথমেই বললাম।
একদম।
আচ্ছা ম্যাডাম, আর একটি কথা, এই যে অনেকটা গাড়ি আমরা দেখালাম, এই যে মানে দামগুলো বললেন, এটা কি ফিক্স না ভিডিওর জন্য, না আসলে পরে?
হুম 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 না, এটা একদমই ফিক্সড না, আসলে পরে নেগোসিয়েশন হবে। বাট যদি তোমরা ভেবে থাকো 40-50 হাজার টাকার নেগোসিয়েশন, সেটা কিন্তু পসিবল হবে না।
ওটা ভুল ধারণা, ওটা ভুল ধারণা দোস্ত,
তোমাদের অনারে আমরা কিছু না কিছু করে দেবো।
করে দেব।
একদম।
তার জন্য আসুন আর প্রতিটা গাড়ি কন্ডিশন দেখে যান, তার কারণ ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন, যে যেখানেই আছেন, যে হালাতে আছেন সেই হালাতেই দেখছেন। তো একবার এসে আমার মতো প্র্যাকটিক্যাল যখন দেখবেন, চালাবেন, তখনই তো এর কন্ডিশনটা বুঝবেন।
হুম
তো তার জন্য আপনাদের একবার বলবো, আপনারা আসুন গাড়ি নিতে। কোথায় karmet-এ, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কে কোথা থেকে আসছেন, সর্বকিছু ফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলেন নেক্সট গাড়িতে যাই।
হুম নেক্সট হলো সুইফট।
তো নেক্সট আমাদের কত সালে নতুনের মতো কন্ডিশন,
সুইফটও কিন্তু একদম, সুইফটও কিন্তু তিন তিনটে আছে, তিন তিনটে সুইফট দেখাবো, তবে দুটো দেখাবো, একটা বলে দেবো, ছবি দিয়ে দেবো চাইলে।
আজকে তিন তিন পিস দেখাবো। আচ্ছা, ছবি দিয়ে দেবো এবং বলেও দেবো।
হ্যাঁ, কারণ ওটা সবে গাড়িটা এসছে, এখনো আনা হয়নি।
আচ্ছা আচ্ছা, আনা হয়নি।
আচ্ছা, এটা দেখাচ্ছি 2018-র সুইফট VXI model, 28 অব্দি ট্যাক্স, 32,000 কিলোমিটার চলা।
মাত্র 32,000 কিলোমিটার চলা, নাম্বার খোলাই আছে আমাদের।
হ্যাঁ, তাও সার্ভিস রেকর্ড দিয়ে, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, 4,60,000 দাম আছে, দাম আছে।
আচ্ছা, 4,60,000 দাম আছে এবং
আর এটার জন্য কিন্তু ডাউন পেমেন্ট না, জিরো না, অনলি 49, 49, যেটা তোমরা টু হুইলার কিনতে গেলে এমনি দাও, হ্যাঁ, সেটা তুমি ফোর হুইলার পাবে।
হবে না, হবে না, অনলি 49 এমনি লাগে, সেটাই আসলে সুইফট ফোর হুইলার পাবে।
আবার সুইফট,
আবার সুইফট মাইলেজ রাজা, নামেও রাজা। নেক্সট আমাদের আবার একটি সুইফট।
আবার একটা সুইফট দেখো, এটা মিল্কি হোয়াইট কালারের সুইফট আছে, এটা কিন্তু 2019-এর সুইফট আছে, ওটা 18, এটা 19-এর, এটাও ভিএ।
আচ্ছা, ওটা দেখালাম 18, এটা 19। ইচ্ছা ভাই খুশি, আপনার ইচ্ছা, আপনি কেমন কোন সালের গাড়ি নেবেন।
<laughs> হ্যাঁ, 19-এর সুইফট, তাহলে বুঝতেই পারছো 29 অব্দি ট্যাক্স আছে, ভিএক্সআই মডেল, এটা কিন্তু 45,000 কিলোমিটার চলা।
অনলি 45,000 কিলোমিটার চলা, আর ওটা ছিল 32,000 কিলোমিটার, খুবই কম চলা।
হ্যাঁ, কিলোমিটার চলা 32,000 কিলোমিটার। আর এটার প্রাইস থাকছে 4,90,000,
4,90,000। আচ্ছা, এটা জিরো ডাউন পেমেন্ট, এটা 40, জিরো হবে না?
49 ডাউন পেমেন্ট। হ্যাঁ, সুইফট না, সুইফট একটাই, 49 ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, সুইফটের জন্য কিছু ডাউন পেমেন্ট আপনাদের করতে হবে।
আর একটা সুইফট আছে সেম টু সেম দেখতে, খালি কালারটা ব্লু আছে, সেটাও 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
ওকে,
আপনারা চাইলে আমি ফটো প্রোভাইড করে দেবো।
নিশ্চয়ই। এবার একটি নতুন গাড়ি দেখানো যাক, কিন্তু পুরনো, দামেও কম, নতুনের মতো।
ঠিক আছে, চলো, কিন্তু পুরোনো, দামে কম, নতুন। ঠিক আছে, তাহলে আমি একটা অটোমেটিক গাড়ি দিয়ে শুরু করি।
এটা অটোমেটিক বলবেন?
একদম, এটা অটোমেটিক থাকছে, যেটা কিনা 2019-এর ওয়াগনার, অটোমেটিক, 29 অব্দি ট্যাক্স, 28,000 চলা।
আচ্ছা, মাত্র চলেইনি, চলেইনি দোস্ত, মাত্র 28,000 চলা, 32,000 চলা, মানে খুবই কম চলা প্রতিটা গাড়ি।
হ্যাঁ, গাড়ির নাম্বার আছে, দেখে নাও। আর এটাও কিন্তু 49,000 ডাউন পেমেন্ট।
এটা 49 পাবে।
হ্যাঁ,
তো ম্যাডাম, এর প্রাইসটা আজকে কত রেখেছো?
প্রাইসটা থাকছে অনলি 4,55,000।
অনলি 4,55,000 এবং ডাউন পেমেন্ট
একদম 4,55,000, ডাউন পেমেন্ট 49।
49, নতুনের মতো, কিন্তু বলবো না যে নতুন,
একদম। আর না, নতুন না, কিন্তু নতুনের ফিলিংস তুমি পেয়ে যাবে একদম।
পেয়ে যাবেন নিশ্চয়ই,
আর যেহেতু ফার্স্ট ওনার গাড়ি আছে, তুমি হবে সেকেন্ড ওনার।
সেকেন্ড ওনার। তো নেক্সট আমাদের ম্যাডাম কি থাকছে?
একটা i10 grand, যেটা কিনা 2014-র গাড়ি, বাট তাও ফিনান্স হবে, এটা ফিনান্স হবে, ডাউন পেমেন্ট মাত্র 25,000।
i10 grand 14, এটাইও মাত্র 25,000 টাকা দিলে নিতে
25,000-এ একটা সোনার নেকলেস হয় না, মনে রেখো, গাড়ি হবে একদম।
গাড়ি হবে সেখানে নিশ্চয়ই।
আর এটা রয়েছে স্পোর্টস মডেলে, আর এটা কিন্তু push button start stop আছে একদম।
আচ্ছা, push button start আছে নিশ্চয়ই।
29 অব্দি ট্যাক্স আছে, 51,000 কিলোমিটার চলা আছে,
ওকে, মাত্র 51,000 চলা আছে এবং নাম্বার খোলাই আছে,
কিলোমিটার চলা একদম। ফার্স্ট ওনার গাড়ি, 2,85,000 প্রাইস একদম।
প্রাইস আছে নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আবার একটি নতুন গাড়ি, আবার একটি নতুন
হ্যাঁ একদম, দেখো 20 ডিসেম্বরের গাড়ি।
20 ডিসেম্বরের গাড়ি।
হ্যাঁ, নিয়স আছে, অ্যাস্টা মডেল, 34,000 কিলোমিটার চলা, আর প্রাইস থাকছে 535।
আচ্ছা, নিয়জ। ওকে, আচ্ছা একটি কথা বলেন, আজকে আমার ভিডিওর জন্য, আমার ভিউয়ার্সদের জন্য এখান থেকে চালু, আর যতদূর ক্যামেরা যায় ততদূর বলেন জিরো ডাউন পেমেন্ট।
বলো। ঠিক আছে, তাই বলবো। চলো জিরো ডাউন পেমেন্ট।
আগে ইয়ার কি করলে কিন্তু হবে না ম্যাডাম, আমি video বানাচ্ছি।
না, আমি আর কি করছি না, অন লাইভ বলছি, হ্যাঁ video তে বলছি, একদম এখান থেকে মোবাইল ঘুরিয়ে তুমি দেখাও, যতগুলো গাড়ি দেখতে পাচ্ছ ততগুলো সবই জিরোতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সবই জিরো।
হ্যাঁ
ফোন করলে কিংবা কাস্টমার আসলে তাদের প্রোফাইল ভালো থাকলে সবই হয়ে যাবে।
একদম, আমি বলে দিয়েছি প্রোফাইলে, অর্থাৎ প্রোফাইল ভালো থাকলে জিরো।
क्या बात है। তো দেখতে থাকুন, আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত হয় কিনা আমি চেষ্টা করব। আচ্ছা, এটা তো একটু ডিটেলস মানে আমরা বললাম, কিন্তু বলতে বলতে একটু অন্য কথায় চলে গেলাম, আমি আবারও রিকোয়েস্ট করবো একবার বলেন।
হ্যাঁ, এটা ডিটেলস বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা 20 ডিসেম্বরের গাড়ি, Nios Asta top model, 34,000 kilometre চলা, 535 প্রাইস,
এবং জিরো ডাউন পেমেন্ট, মানে নতুন না কিনে একবার এসে দেখে যাবে।
zero down.
আচ্ছা, নেক্সট আমাদের
নেক্সট দেখো একটা 23-এর i20 with sunroof, R সেটা আবার আস্তা মডেলে আছে,
with sunroof top model, এবং এখনো অব্দি প্লাস্টিক সিটে আছে, এখনো ছেঁড়া হয়নি, মানে একেই তো বলে যে নতুনের মতো
সিট কভার থেকে হ্যাঁ র্যাপ আউট করা হয়নি না। আর যেহেতু এটা 23-এর গাড়ি, এটা কিন্তু এখনো কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে একদম।
আছে। নিশ্চয়
এটা যাচ্ছে সানরুফ, তো তুমি সবকিছু বলেই দিলে। 23-এর গাড়ি, 8,500 চলা, একদম তুমি সার্ভিস রেকর্ড দিয়ে দেখে নেবে।
নিশ্চয়ই সার্ভিস রেকর্ডের সাথেই পেয়ে যাবে নিশ্চয়ই।
আর এটার দাম থাকছে 8,10,000, 8,10,000।
মাত্র 8,10,000 এবং জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়ই।
আর কথা অনুযায়ী জিরো ডাউন পেমেন্ট। এবার একটা 22-এর i20 দেখাচ্ছি, এটা 22-এর, বাট এটা 22 হলেও কিন্তু কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে।
আচ্ছা, ওটা 23-এর, এটা 22-এর। আচ্ছা,
22-এর i20 sports model, এটাও 8,500 চলা, আর এটার প্রাইস থাকছে 669।
669,
হ্যাঁ, মানে 670 নয় কিন্তু, 669, একদম 669, এটাও কিন্তু জিরো ডাউন পেমেন্ট।
669। আচ্ছা, এটা নিশ্চয়ই
এবারে দেখো আরেকটা i20, তাহলে i20 কতগুলো দেখালাম মনে আছে তো?
নিশ্চয়ই আমি গুনবো পরে, আবারও বলে দেবো আপনাদের।
চলো এবার দেখাচ্ছি 2018-র একটা i20 sports model, 28 অব্দি ট্যাক্স আছে, 51,000 কিলোমিটার চলা।
আচ্ছা নিশ্চয়ই।
এটা হ্যাঁ, এই 18-র i20টার প্রাইস থাকছে 449।
তো আজকে প্রাইস কত থাকছে? 449।
আর এই 449-এই তোমাকে একটা 17-র i20 দেবো, যেটা কিনা টপ মডেল, একদম একই প্রাইসে আছে, আস্তা মডেলে আছে, 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 48,000 কিলোমিটার চলা, zero down payment, একদম ওটাও জিরো ডাউন পেমেন্ট।
আচ্ছা, এটাও একই প্রাইস? আচ্ছা নিশ্চয়ই zero down payment, ওটাও জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়ই। তো নেক্সট ম্যাডাম আমাদের,
Next জিরো ডাউন পেমেন্টে তোমাকে ভার্না দেবো, হন্ডা সিটি দেবো, সব জিরো ডাউন পেমেন্ট।
আচ্ছা হন্ডা সিটি সব জিরো ডাউন পেমেন্ট।
চলো ভার্না দিয়ে শুরু করি।
क्या बात, ওকে, क्या बात है, মাইলেজ কিং।
এটা কিন্তু ডিজেল ভার্না আছে, একদম 2017-র ভার্না SX model, 27 অব্দি ট্যাক্স আছে, 67,000 কিলোমিটার ড্রিভেন আছে, প্রাইস আছে 5,75,000, 5,75,000।
ওকে নিশ্চয়ই 5,75,000 নিশ্চয়ই। কন্ডিশন তো দেখছেন আপনারা, আর কিছু বলারই নেই।
হ্যাঁ, এবারে দেখো আমি আরেকটা ভার্না দেখাচ্ছি, যেটা কিনা রয়েছে petrol version but black.
ব্ল্যাক petrol version but black,
SX optional with sunroof, 28 অব্দি ট্যাক্স, 18-র গাড়ি যেহেতু, 57,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 6,65,000।
নিশ্চয়ই
হ্যাঁ, একদম।
6,65,000 এবং জিরো ডাউন পেমেন্ট।
আর একটা ভার্না দেখাচ্ছি, এটাও কিন্তু ব্ল্যাক আছে,
আচ্ছা,
এটাও কিন্তু SX optional with sunroof দেওয়া আছে, বাট এটা 19-এর গাড়ি, একদম এটা 19-এর গাড়ি আছে।
okay, এই সানরুফ খোলাই আছে। এটা 19-এর গাড়ি, মানে কারেন্ট গাড়ি, তাহলে চলাও খুব কম হবে,
হ্যাঁ, এটা চলা অনলি 48,000।
অনলি 48,000।
হ্যাঁ, আর 19-এর গাড়ি বুঝতেই পারছো ট্যাক্সটা
নিশ্চয়ই। কত?
লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, আমি সাল বলতে যাচ্ছিলাম যে কোনো গাড়িতে 5 সাল অবধি ট্যাক্স হয়।
হ্যাঁ, এটা লাইফ টাইম ট্যাক্স আছে। হ্যাঁ, বাট এটা লাইফ টাইম ট্যাক্স আছে, যার জন্য এটার প্রাইস আছে 785, 785 with zero down payment.
আচ্ছা, কিন্তু এটা লাইফ টাইম ট্যাক্স আছে। নিশ্চয়ই। 785 এবং zero down payment. নিশ্চয়ই।
এবার নেক্সট হন্ডা সিটি, 2019-এর হন্ডা সিটি এসভি মডেল আছে, 29 অব্দি ট্যাক্স আছে, 51,000 কিলোমিটার চলা, মাত্র 51,000, একদম
তো নেক্সট আমাদের হন্ডা। আচ্ছা, মাত্র 51,000 কিলোমিটার হন্ডা সিটি চলা, মানে এই হন্ডা সিটির ক্ষেত্রে কিছুই নাই আমার মনে হয়।
কিছুই না। আর এটা ফার্স্ট ওনার গাড়ি একদম।
ওবি ফার্স্ট ওনার, क्या बात है।
আর এটার প্রাইস থাকছে 5,55,000, একদম zero down payment.
5,55,000 এবং zero down Payment. নিশ্চয়ই।
আর একটা হন্ডা সিটি দেখাচ্ছি, বাট এটা পেট্রোল দেখিয়েছি, এটা কিন্তু ডিজেল দেখাচ্ছি, এটা ডিজেল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওটা পেট্রোল, এটা ডিজেল।
এই হন্ডা সিটিটা রয়েছে 2018-র এসভি মডেল, 28 অব্দি ট্যাক্স, 43,000 কিলোমিটার চলা একদম।
ওকে, নিশ্চয়ই। মাত্র 43,000।
আর
প্রতিটা গাড়ি কিন্তু দোস্ত খুবই কম চলা, খুবই কম চলা।
এটার দাম আছে 5,25,000, একদম Zero down payment.
5,25,000, but zero down payment. Okay,
আরেকটা হন্ডা সিটি দেখাচ্ছি, এটা আবার পেট্রোলের।
এটা পেট্রোলে।
হ্যাঁ, 2017-র হন্ডা সিটি VX model, এটা আবার সানরুফ দেওয়া রয়েছে, 27 অব্দি ট্যাক্স, 50,000 কিলোমিটার চলা, 50,000 কিলোমিটার চলা, যেটার প্রাইস থাকছে 5,25,000।
নিশ্চয়ই। ওকে, মাত্র 50,000 চলা। নিশ্চয়ই। 5,25,000, but zero down payment.
হ্যাঁ, zero down payment একদম।
মনে রাখতে হবে যে জিরো ডাউন পেমেন্ট অনলি কি লাগবে, ডকুমেন্টস টুকু কি কি লাগবে আপনাদের।
হ্যাঁ, কি কি লাগবে বলি, তার আগে একটা করোলা অল্টিস দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাই বা
তো নেক্সট আমাদের
2016-র করোলা অল্টিস, একদম টপ মডেল আছে, 2031 অব্দি ট্যাক্স দেওয়া, একদম মানে তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
ওকে 31 সাল অব্দি ট্যাক্স, क्या बात है, নিশ্চিন্তে থাকতে পারো।
হ্যাঁ, 67,000 কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড।
আচ্ছা, নিশ্চয়ই।
আর এটার প্রাইস যাচ্ছে 5,25,000।
5,25,000,
এটাও কিন্তু জিরো ডাউন পেমেন্ট।
এটাও জিরো ডাউন পেমেন্ট।
এটা শুধু জিরো ডাউন পেমেন্টই নয়, এটা এতটাই লোন হবে যে এক্সট্রাও তুমি খরচাও করতে পারো, মানে বেশি লোন যদি কাস্টমার চায়, হ্যাঁ সেটাও পসিবল হয়ে যাবে।
আচ্ছা, মানে কাস্টমার চাইলে যে আমার আরো বেশি লোন করে দাও, সেটাও সম্ভব। क्या बात है। এবং গাড়ির কন্ডিশন আর কোম্পানি তো কাফি, আর কিছু বলারই দরকার নেই।
হ্যাঁ, খালি জিরো ডাউন পেমেন্টের জন্য অবশ্যই মনে রাখবে তোমাদের ইনকাম প্রুফ ডকুমেন্ট দরকার আছে, যেমন ট্রেড লাইসেন্স, আইটিআর ফাইল, এগুলো থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা স্যালারি হয় তাদের স্যালারি স্লিপ, এগুলো মানে মাস্ট বি দরকার।
দরকার
আর তার সঙ্গে PAN card, Aadhaar card, voter card তো তোমরা জানোই, আর ব্যাংকের লাস্ট 6 মাসের ট্রানজাকশন ডিটেলস।
নিশ্চয়ই। ওকে,
আর এই জায়গাটা রয়েছে, আবার বলে দিই, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একদম 6 নম্বর গেটের পাশে আমাদের অফিসটা।
নিশ্চয়ই লোকেশন,
যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তুমি ফোন করে নাও বা লাইভ লোকেশন চেয়ে নাও হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
নিশ্চয়ই।
এবার দেখাচ্ছি আমি ডিজায়ার। দেখো দুটো ডিজায়ার রয়েছে তোমার পাশে, এক দুটোই ব্লু কালার একদম।
ডিজায়ার, নিশ্চয়ই। আচ্ছা, দুটোই ব্লু কালার,
আর দুটোই কিন্তু রয়েছে 2029-এর গাড়ি, 29 অব্দি, এই সরি 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স।
19-এর গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স, নিশ্চয়ই।
আর এটা রয়েছে, দুটোই রয়েছে ভিএক্সআই মডেলে, মানে পেট্রোল গাড়ি, বুঝতে পারছো। এটা 45,000 কিলোমিটার চলা, ওটা 55,000 কিলোমিটার চলা, 45 চলা।
পেট্রোল গাড়ি, 55,000 চলা, 45 চলা, যার যেটা ইচ্ছা সে সেটাই নিয়ে
হ্যাঁ, কারণ প্রাইসও সব দুটোর জন্যই সেম, 5,25,000
সেম রাখবেন। 5,25,000, দুটোই জিরো ডাউন পেমেন্ট।
একদম। দুটোই জিরো ডাউন পেমেন্ট না, সামান্যতম ডাউন পেমেন্ট 25,000,
আচ্ছা, এই দুটো 25,000 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 25,000 টাকা আপনার কাছে থাকলে যে কোনো গাড়ি আপনার।
25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। হ্যাঁ, আর জিরো ডাউন পেমেন্ট দিইনি বলে তোমার খুব মন খারাপ, বাট মন খারাপ করো না, আমি এই বালিনো দুটো দিয়ে দেবো জিরো ডাউন পেমেন্ট, একদম দুটোই দিয়ে দেবো।
আচ্ছা, মন খারাপ করবো না। আচ্ছা, দুটোই জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবেন।
আর দুটোই কিন্তু বালিনো আলফা আছে, হ্যাঁ, তার মধ্যে একটা RS model আছে আবার।
আচ্ছা, দুটোই আলফা আছে, কালার আলাদা আলাদা। আচ্ছা, এটাই হবে তাহলে আর এস মডেল নিশ্চয়ই।
চলো এই বালিনোটা ফার্স্টে দেখাই, যেটা 2018-র আলফা মডেল, 28 অব্দি ট্যাক্স, 24,000 চলা, 5,35,000 দাম।
নিশ্চয়ই 5,35,000 দাম।
হ্যাঁ, আর ওটা সেম না, জিরো ডাউন পেমেন্ট।
এবং আমার মনটা খারাপ করবে না, বলে দাও সেটা নিশ্চয়ই।
হ্যাঁ, আর এইটা হলো 18-র গাড়ি, আলফা RS model, 28 অব্দি ট্যাক্স, 56,000 কিলোমিটার চলা।
আচ্ছা, এটা মাত্র
হ্যাঁ, এটা দাম যাচ্ছে 5,25,000।
মাত্র 5,25,000।
হ্যাঁ, তা আবার জিরো
এবং আমি মন খারাপ করবো না, আপনারা মন খারাপ করবেন না নিশ্চয়ই।
ডাউন পেমেন্ট আমি প্রচুর দিয়েছি, এছাড়া নমিনাল ডাউন পেমেন্টও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কাজ এবার গাড়ি পছন্দ করে আসো, টেস্ট ড্রাইভ নাও, না পছন্দ হলে কোনো ব্যাপার না, শীতকাল চা কফি খেয়ে বাড়ি চলে যাও, আর পছন্দ হলে বুকিং করে গাড়ি নিয়ে যাও।
বাড়ি চলে নিশ্চয়ই। তো আবার একবার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হলো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে একদম 6 নম্বর গেটের সামনে আমাদের অফিসটা।
নিশ্চয়ই।
বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ লোকেশন নিয়ে নাও।
প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর ধামাকা ধমাকা অফার আপনাদের শুনিয়েছি। এবার সেই শোনা কথাগুলোই বাস্তবে পরিণত করতে হলে একবার আসতে হবে আপনাদের কোথায়? karmet। নামটি মনে রাখবেন, ভুলবেন না, তার কারণ ভুললেই কিন্তু আপনাদের শখ স্বপ্ন ভুলে যাবেন। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভালো লাগলে অতি অবশ্যই একবার আসবেন।